আজকে সঙ্গীতা এবং পিয়ালি দুই বোনের বিয়ে ছিল। ছোট মেয়ে পিয়ালির জন্য তাদের বাবা মা 1 লক্ষ টাকা দামের গাউন কিনেছিল, কিন্তু তাদের বড় মেয়ে সঙ্গীতার জন্য তারা একটা সাধারণ জামা পর্যন্ত কিনে দেয়নি। তাদের বড় মেয়ের বিয়ে নিয়ে বিন্দুমাত্র চিন্তা ভাবনা তারা করে না, শুধুমাত্র পিয়ালিকে নিয়েই তারা ব্যস্ত থাকে। এই দেখে সঙ্গীতার খুবই কষ্ট হয়। আজকে তো আমার বিয়ে, বোনকে তোমরা কত সুন্দর একটা গাউন কিনে দিয়েছো, তোমরা আমাকেও একটা গাউন কিনে দাও। আজ পর্যন্ত আমি যা চেয়েছি তোমরা আমাকে কখনোই দাওনি, কিন্তু বিয়ে নিয়ে সব মেয়েরই তো কিছু না কিছু স্বপ্ন থাকে। আমরা তো আগেই বলেছি তোর পেছনে আমরা একটা টাকাও খরচা করতে পারবো না। আমরা যে তোর কখনো বিয়ে দেব সেটাও তো আমরা ভাবিনি। তোর বিয়ে যে হচ্ছে এটাই তোর সৌভাগ্য। আর আমার মেয়ের সঙ্গে তুই নিজেকে তুলনা করছিস, তুই তো আমার মেয়ের নখেরও যোগ্য না। আর তুই তোর বিয়ে নিয়ে স্বপ্ন দেখছিস? তুই তোর বিয়েতে গাউন পরার কথা ভাবলি কি করে? তোর তো বিয়ে হচ্ছে আমার শ্বশুর বাড়ির চাকরের সঙ্গে। ওই চাকরও তো নিশ্চয়ই ছেঁড়া ফাটা জামা পরেই তোকে বিয়ে করতে আসবে, আর সেই জন্য তোকেও তো ছেঁড়া ফাটা জামা পরেই বিয়ে করতে হবে, তবেই তো তোর বরের সঙ্গে তোকে মানাবে। একদম, আমার মেয়ে একদম ঠিক কথা বলেছে। আর শোন, আমার মেয়ের কোনো জিনিসের দিকে একদম চোখ দিবি না বলে দিলাম। বাবা, তুমিও কি এদের কথাই শুনবে? তুমিও কি আমাকে একটাও গাউন কিনে দেবে না? আমার 1 লক্ষ টাকার গাউন চাই না বাবা, অন্তত 1000 টাকা দামের একটা গাউন কিনে দাও আমাকে।
আমি বলেছি না তুই আমাকে বাবা বলে ডাকবি না, তোকে কিছু কিনে দেওয়ার মতো টাকা আমার কাছে নেই। আর তুই এই বাড়ি থেকে বিদায় হচ্ছিস, আমার খুব ভালো লাগছে, কারণ তোর এই অপায় মুখটা আমাকে আর দেখতে হবে না।
সঙ্গীতা তার পরিবারের সকলের কাছ থেকে এরকম ব্যবহার পেয়ে খুবই দুঃখিত হয়। আসলে ওটা সঙ্গীতার মা এবং সৎ বোন ছিল। সঙ্গীতাকে জন্ম দেওয়ার সময় তার নিজের মা মারা যায়, আর সঙ্গীতার গায়ের রং কালো হওয়ায় রামকমল বাবু কিছুতেই তার সদ্যজাত শিশুকে সহ্য করতে পারে না।
এ কেমন মেয়ে তুমি দিলে উপরবেলা আমাকে? এই মেয়ে তো জন্মানোর সঙ্গে সঙ্গে নিজের মাকেও খেয়ে ফেলেছে, তার উপরে গায়ের রং এত কালো। এই কালো অপয় মেয়েটার জন্যই আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে গেল। একে আমি কখনোই নিজের মেয়ে বলে স্বীকার করতে পারবো না।
জন্মের প্রথম দিন থেকেই রামকমল বাবু তার সদ্যজাত শিশুকন্যা সঙ্গীতাকে অবহেলা করতে শুরু করে দেয়। 2-3 মাস যেতে না যেতেই রামকমল বাবু আবার দ্বিতীয় বিয়ে করে এবং চন্দ্রিমাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। তাদের বিয়ের 2 বছর পর তাদের জীবনে পিয়ালি আসে। পিয়ালি খুবই ফর্সা রং নিয়ে জন্মগ্রহণ করে। পিয়ালি জন্মানোর পর রামকমল বাবু প্রচন্ড পরিমাণে খুশি হয়।
এই হলো আমার আসল মেয়ে। মেয়েরা কালো হলে কখনোই দেখতে ভালো লাগে না। ধন্যবাদ চন্দ্রিমা, আমাকে এত সুন্দর একটা উপহার দেওয়ার জন্য।
এভাবেই রামকমল বাবু এবং চন্দ্রিমা দেবী সঙ্গীতা ও পিয়ালির মধ্যে ভেদাভেদ করা শুরু করে দেয়। ছোটবেলা থেকেই তারা সঙ্গীতাকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করাতে থাকে। ছোটবেলা থেকেই এভাবে বাড়ির কাজকর্ম করতে করতে সঙ্গীতা গৃহকর্মে একেবারে নিপুণা হয়ে ওঠে। সে বাড়ির কাজ খুবই নিপুণভাবে করার সঙ্গে সঙ্গে খুবই সুস্বাদু খাবারও রান্না করতে পারে। মাত্র 12 বছর বয়সী সঙ্গীতার হাতে রান্না খেয়ে যে কেউ অবাক হয়ে যেত, কিন্তু তবুও তার পরিবারের লোকজন তার কদর করত না।
এমনই একদিন। এই, তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? তুই জানিস না তোর মুখ দেখলে আমি খাবার খেতে পারি না? যা, চলে যা আমার চোখের সামনে থেকে। আজকে আমার চিকেন খাওয়ার ইচ্ছা করছে না, তুই আমার জন্য এখনই অমলেট বানিয়ে নিয়ে আয়।
কি রে, আমার মেয়ে কি বললো শুনতে পেলি না? আমার মেয়ে যখন যা বলবে মুহূর্তের মধ্যেই যেন সেটা হয়ে যায়। তোকে এই বাড়িতে রাখা হয়েছে শুধুমাত্র আমার মেয়ের সেবা যত্ন করার জন্য, বুঝেছিস? তা না হলে তোর মতো এরকম মুখপুরি মেয়েকে আমি কখনো এই বাড়িতে স্থান দিতাম না, কবেই বিদায় করে দিতাম।
সঙ্গীতা তার বাবার এরকম ব্যবহারে খুবই কষ্ট পায়, তাই সে কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়। এরকম ভাবেই সময় কাটতে থাকে। সঙ্গীত এবং পিয়ালি দুজনেই প্রাপ্তবয়স্ক হয়ে ওঠে। সঙ্গীতার বয়স হয়ে গেলেও তার বাবা মা তার বিয়ে নিয়ে কোনোরূপ চিন্তা ভাবনা করে না। তারা পিয়ালির বিয়ের জন্য দেখাশোনা করা শুরু করে দেয়। একদিন রাগিনী দেবী তার একমাত্র ছেলে চিত্তরঞ্জন এবং তাদের বাড়ির কাজের লোক রমেনকে নিয়ে পিয়ালিদের বাড়িতে আসে। আপনারা কিছু মনে করবেন না, আসলে আমরা সাথে করে আমাদের বাড়ির কাজের লোক রমেনকে নিয়ে এসেছি। আসলে আমরা যেখানেই যাই রমেন আমাদের সঙ্গেই যায়, কোথাও গিয়ে আমাদের যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্যই রমেনকে আমরা নিয়ে যাই।
না না দিদি, কোনো অসুবিধা নেই, চলুন না, চলুন বসবেন, চলুন। এই সঙ্গীতা, তাড়াতাড়ি এনাদের জন্য জলখাবারের ব্যবস্থা কর।
সঙ্গীতা তার বাবার কথা শুনে রান্নাঘর থেকে একের পর এক সুস্বাদু খাবার নিয়ে এসে টেবিলে রেখে দেয়। সঙ্গীতাকে দেখে রাগিনী দেবীর মনে প্রশ্ন জাগে, আচ্ছা এই মেয়েটাকে আপনার কি দুটো মেয়ে নাকি? আমরা তো শুনেছিলাম আপনার একটাই মেয়ে। হ্যাঁ হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছিলেন, আমাদের তো একটাই মেয়ে, আর সেটা হলো পিয়ালি। আর এই মেয়েটা তো আমাদের বাড়ির চাকর, আপনাদের বাড়ির রমেন যেরকম সেরকমই।
আচ্ছা, আপনারা এবার খাওয়া শুরু করুন। গিন্নি, এনাদের খাবার পরিবেশন করো।
চিত্তরঞ্জন এবং তার মা খাবার খাওয়া শুরু করে। খাবারগুলো খেয়ে তাদের দুজনেরই খুবই ভালো লাগে। বাহ, খাবারগুলো তো দারুণ খেতে হয়েছে। এত সুস্বাদু খাবার আমি আগে কখনোই খাইনি। এই খাবারগুলো কে রান্না করেছে? আপনাদের বাড়ির কাজের মেয়ে রান্না করেছে নিশ্চয়ই।
হ্যাঁ দিদি, এই রান্নাগুলো সব সঙ্গীতাই করেছে। আসলে ও খুব ভালো রান্না করতে পারে বলেই আমরা ওকে দিয়েই সব রান্না করিয়েছিলাম। আর তাছাড়া আপনারা আসছেন বলে কথা, আপনাদের জন্য তো সুস্বাদু খাবারের আয়োজন করতেই হবে।
আচ্ছা বুঝলাম। আর আপনার মেয়ে রান্না বান্না করতে পারে তো? পিয়ালি, তুমি রান্না বান্না করতে পারো? আসলে রমেন বাড়ির সমস্ত কাজকর্ম করতে পারলেও ও কিন্তু রান্না বান্নাটা করতে পারে না, তাই কষ্ট করে হলেও আমাকে রান্না করতে হয়। তাই আমি এমন একজন বৌমা চাইছি যে বিয়ের পর রান্নার দায়িত্বটা অন্তত সামলাতে পারবে। এই শুনে পিয়ালি এবং তার বাবা মা ভয় পেয়ে যায়, কিন্তু তারা মিথ্যা কথা বলার সাহস পায় না। না আন্টি, আসলে আমি কোনো রান্না বান্না করতে পারি না, দেখতেই তো পাচ্ছেন আমাদের বাড়িতে কাজের মেয়ে আছে।
হ্যাঁ দিদি, আমরা চাইলেই কিন্তু আপনাকে মিথ্যা কথা বলতে পারতাম, কিন্তু আমরা বললাম না। দেখুন, আমার মেয়ে কিন্তু খুবই ভালো, দেখতে যেমন সুন্দর তেমনই শিক্ষিত। আজকালকার শিক্ষিত মেয়েরা শ্বশুর বাড়িতে গিয়ে রান্না বান্না করতেও চায় না। আপনাদের রান্নার কোনো অসুবিধা হলে আপনারা তো রান্নার জন্য কাউকে রেখে দিতেই পারেন, রমেনকে যেমন রেখেছেন।
আচ্ছা আমি বলছিলাম কি, আপনাদের যদি কোনো অসুবিধা না থাকে তাহলে রমেনের সঙ্গেই তো সঙ্গীতার বিয়েটা দিয়ে দিতে পারেন। এমনিও সঙ্গীতার বাবা মা কেউ নেই, সঙ্গীতার বিয়ে হয়ে গেলে ও আপনাদের বাড়িতে গিয়ে রান্না বান্না সবই করতে পারবে। আপনারা দেখলেন তো এ কত ভালো রান্না করতে পারে। আর সঙ্গীতা আপনাদের বাড়িতে থাকলে আমার মেয়েরও ওখানে গিয়ে থাকতে আর কোনো অসুবিধা হবে না।
এ নিয়ে আমি তো কিছু বলতে পারবো না। আর তাছাড়া এই সিদ্ধান্ত নেওয়ার অধিকার শুধুমাত্র এদের দুজনের। এটা রমেন আর সঙ্গীতাকেই ঠিক করতে দেওয়া উচিত। রমেন, তুমি কি সঙ্গীতাকে বিয়ে করতে চাও? রমেন সঙ্গীতাকে বিয়ে করার জন্য রাজি হয়ে যায় আর সঙ্গীতাও মনের দুঃখে বিয়ে করতে রাজি হয়ে যায়। সঙ্গীতার আর কিছুতেই ওই বাড়িতে থাকার কোনো ইচ্ছে ছিল না, তাই সে মনে মনে ভাবে এই বাড়ি থেকে বিদায় নিয়ে সে হয়তো শান্তি পাবে। এভাবে পিয়ালির সঙ্গে চিত্তরঞ্জনের এবং রমেনের সঙ্গে সঙ্গীতার বিয়ে ঠিক হয়। বিয়ের ডেট ফাইনাল হয়ে যাওয়ার পর থেকেই পিয়ালি তার বাবা মাকে নিয়ে বিয়ের কেনাকাটা করা শুরু করে দেয়। তার বাবা মা তাকে দামি দামি গাউন, শাড়ি, সোনা গহনা অনেক কিছুই কিনে দেয়, কিন্তু তারা সঙ্গীতাকে কিছুই দেয় না। এভাবে দেখতে দেখতে তাদের বিয়ের দিন চলে আসে। বিয়ের দিন সকালবেলা সঙ্গীতা ভীষণ পরিমাণে কান্নাকাটি করতে থাকে। হে উপরওয়ালা, তুমি আমার কপালে এত দুঃখ কষ্ট কেন লিখেছো? আজকে যদি আমার মা বেঁচে থাকতো তাহলে হয়তো আমাকে এই দিনটা কখনোই দেখতে হতো না। মা, তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে? সঙ্গীতা তার মায়ের ফটো দেখে খুবই কান্নাকাটি করতে থাকে। তখনই সঙ্গীতার মনে পড়ে তার মায়ের ঘরে একটি বহু পুরানো বাক্স রাখা আছে। সঙ্গীতা আর দেরি না করে তার মায়ের ওই পুরানো বাক্সটা খুলে দেখে। ওই বাক্সে বহু পুরনো বেশ অনেকগুলো তামা, পিতল এবং কাঁসার বাসনপত্র ছিল। সঙ্গীতা সেগুলো নিয়ে লুকিয়ে লুকিয়ে বিক্রি করতে চলে যায়। সেগুলো বিক্রি করে সে অনেক টাকা পায়। সেই টাকা দিয়ে সঙ্গীতা খুব সুন্দর একটা গাউন কিনে নেয়। সেই গাউনটা পরে সঙ্গীতা পার্লার থেকে খুব সুন্দর মেকআপ করে বাড়িতে আসে। সঙ্গীতাকে ওই গাউনটা পরে এবং পার্লার থেকে মেকআপ করার পর খুব সুন্দর দেখতে লাগে। সঙ্গীতাকে দেখে পিয়ালি এবং তার বাবা মা দুজনেই অবাক হয়। এই, তুই এত সুন্দর গাউনটা কোথায় পেলি? কে কিনে দিল তোকে এত সুন্দর গাউনটা? আমাকে কেউ কিনে দেয়নি, আমি নিজের টাকা দিয়েই এই গাউনটা কিনেছি। নিজের টাকা দিয়ে কিনেছিস বলতে তুই কোথায় পেলি টাকা সেটা বল। মা, ভালো করে তোমার আলমারি চেক করে দেখো তো এ বাড়ির কোনো জিনিসপত্র কিংবা টাকা চুরি করেছে কিনা। আমার তো মনে হচ্ছে নিশ্চয়ই বাড়ি থেকে টাকা চুরি করে এই গাউনটা কিনে নিয়ে এসেছে। না, আমি তোমাদের কোনো জিনিসই নিইনি। আমি আমার মায়ের বাক্স থেকে তামা, পিতল, কাঁসার কয়েকটা বাসনপত্র বিক্রি করে এই গাউনটা কিনে এনেছি আর পার্লার থেকে মেকআপ করেছি।
কি তোর সাহস কি করে হলো তোর মায়ের বাক্সে হাত দেওয়ার? তুই কি আমাদের কাউকে জিজ্ঞাসা করেছিস কিছু?
তুই তো এই গাউনটা পরে বিয়ে করতে পারবি না। তাড়াতাড়ি গাউনটা খুলে ফেল, তাড়াতাড়ি কর, এখনই বরযাত্রী চলে আসবে। না হলে আমার শ্বশুর বাড়ির লোক এটাই জানে যে তুই এই বাড়ির চাকর, আর তাই তোকে চাকরের মতো করে বিয়ে করতে হবে। এত সুন্দর গাউন পরে তুই কিছুতেই বিয়ে করতে পারবি না, কারণ ওরা যদি জেনে যায় তুই এই বাড়ির চাকর না এই বাড়ির মেয়ে, তাহলে বিপদ হতে পারে। কি হলো, শুনতে পাচ্ছিস না? এই নে, তোকে আমি পিয়ালির একটা পুরানো জামা দিচ্ছি। এই জামাটা তুই তাড়াতাড়ি পরে নে, আর এই গাউনটা আমাকে দে, আমি পরবো। ঠিক তখনই সেখানে রাগিনী দেবী, তার ছেলে চিত্তরঞ্জন এবং রমেন চলে আসে। সঙ্গীতা এবং তার পরিবারের সব কথাই তারা শুনে ফেলে।
ছি, আপনাদের লজ্জা করলো না এরকম একটা জঘন্য মিথ্যা কথা বলতে? নিজেদের বাড়ির মেয়েদেরকে আপনারা চাকরের পরিচয় দিলেন। রমেন আমাদের বাড়িতে কাজ করে ঠিকই, কিন্তু রমেনকে আমরা সবসময় ওর যোগ্য সম্মানটুকু দিয়েই থাকি। আর আপনারা এতটা নিচে কিভাবে নামতে পারলেন? না, আপনাদের মতো মানুষের সঙ্গে আমরা কখনোই সম্পর্ক গড়ে তুলতে পারবো না।
হ্যাঁ মা, আমি এরকম মিথ্যাবাদী মেয়েকে কখনোই বিয়ে করবো না। ভাগ্যিস আমরা ঠিক সময় এসেছি।
আপনারা দয়া করে এরকম করবেন না। আমরা যা করেছি শুধুমাত্র আমাদের মেয়ের ভালোর জন্যই করেছি। দয়া করে এই বিয়েটা আপনারা ভেঙে দেবেন না। এই মুখপুরি, তোর জন্য আজকে আমার মেয়ের বিয়েটা ভেঙে গেল। তোর জন্য হয়েছে এসব। তোকে আজকে আমি শেষ করে দেব। এই বলে চন্দ্রিমা দেবী সকলের সামনেই সঙ্গীতাকে মারধর করতে শুরু করে। রাগিনী দেবী এবং তার ছেলে কিছুতেই সঙ্গীতার উপর এমন অত্যাচার মেনে নিতে পারে না।
থামুন বলছি, থামুন। আপনি এইভাবে মেয়েটার উপর অত্যাচার করতে পারেন না। আমরা চাইলেই এখনই পুলিশকে খবর দিয়ে আপনাদেরকে জেলে পাঠাতে পারি। এইভাবে একটা মেয়ের উপর সারা জীবন আপনারা অত্যাচার করলেন। মা, আমি পিয়ালিকে নয়, আমি সঙ্গীতাকে বিয়ে করতে চাই। সঙ্গীতা, তুমি কি আমাকে বিয়ে করতে রাজি আছো?
এই শুনে সঙ্গীতা খুবই খুশি হয়। সঙ্গীতা চিত্তরঞ্জনকে বিয়ে করতে রাজি হয়ে যায়। আসলে চিত্তরঞ্জন এবং তার মা এরকমই সরল সিধেসাদা এবং গৃহকর্মে নিপুণ একটি মেয়ের সন্ধানে ছিল। আর সঙ্গীতার সরলতা তাদেরকে প্রথম দিনই আকর্ষিত করেছিল। সঙ্গীতার গায়ের কালো রং নিয়েও তাদের কোনো আপত্তি ছিল না, কিন্তু সঙ্গীতা ওই বাড়ির চাকর বলে তারা সেদিন পিছিয়ে গিয়েছিল। কিন্তু আজকে সঙ্গীতার আসল পরিচয় জানার পর চিত্তরঞ্জন এবং তার মা সঙ্গীতাকেই তাদের বাড়ির বউ করবে বলে ঠিক করে। পিয়ালি এবং তার বাবা মা তাদের ভুলের জন্য খুবই লজ্জিত বোধ করে। চিত্তরঞ্জন সঙ্গীতাকে বিয়ে করে নিজেদের বাড়িতে নিয়ে চলে যায়। এদিকে পিয়ালি এবং তার বাবা মা শুধুমাত্র আফসোস করতে থাকে। তোমার কাছে ফ্রিজ আর এসি চেয়েছি মানে শুধু কিনে দিলেই হয়ে গেল? সেগুলোর জন্য যে মাসে মাসে ইলেকট্রিক বিল দিতে হয় সেটা তুমি জানো না?
আমি এই এসিতে কতক্ষণ থাকি বলো তো? যে জিনিস আমি ব্যবহার করি না সেই জিনিসের জন্য বিল দেবো কেন? পয়সা কি গাছে ফলে?
তোমার বাবা মা সারা জীবন তোমার দায়িত্ব নিয়ে যাবে আর তুমি কিছুই করবে না। তোমার জন্য এত গরমে আমাদের এভাবে কষ্ট পেতে হচ্ছে। তোমার বাবা মা তোমাকে ক্ষমা করে দিলেও আমি কিন্তু ক্ষমা করতে পারবো না, এই আমি বলে রাখলাম।
ফ্রিজে ঠান্ডা জল খাবে তুমি। একদিনে অনেক রান্না করে ফ্রিজে রেখে দিয়ে 3 দিন ধরে খাইয়ে নিজের কাজ কমাবে তুমি। এই গরমের মধ্যে আমার বাবা মা আরাম করে ঘুমাবে, আর সবকিছুর জন্য বিল দিতে যাবো আমি? আমার পক্ষে কখনোই সেটা সম্ভব নয়।
বন্ধুদের সঙ্গে পার্টি করার সময় তো এত টাকার কথা ভাবো না। তোমার বন্ধুরা জানে না তুমি কেমন গরিব ঘর থেকে বিলং করো, তারপরও তোমাকে দিয়ে এত খরচা করাই কেন? তোমার যখন ওদের সাথে থাকাটা এত জরুরি, তুমি তাই থাকো, আমি চলে যাচ্ছি।
আরে যাও যাও, তোমাকে অনেক বেশি প্রশ্রয় দিয়ে দিয়েছি। তোমার আবদার রাখবো বলেই গরিব ঘরে এসি আর ফ্রিজ এনেছি। যাও যাও, বাপের বাড়িতে ফিরে যাও, দেখি ওখানে গিয়ে কেমন ফ্রিজের জল আর এসি ঠান্ডা হাওয়া খেতে পারো।
আমার বাপের বাড়ি গরিব হতে পারে, সেখানে এসি ফ্রিজ নাই থাকতে পারে, কিন্তু সেখানে প্রত্যেক মাসে ইলেকট্রিক বিল দেওয়া হয়। আর 4-5 মাসের বিল জমিয়ে রাখার জন্য আজ পর্যন্ত কেউ কোনোদিনও ইলেকট্রিকের লাইন কেটে দিয়ে যায়নি।
এই বলে অপর্ণা সেখান থেকে চলে যায়। অপর্ণা আর সুরেশের বিয়ের প্রায় 7 মাস হয়ে গেছে। অপর্ণা নিজে খুবই দরিদ্র পরিবারের মেয়ে ছিল। সে নিজের বাবা মাকে দিনের পর দিন কষ্ট করতে দেখেছে। তাই অপর্ণা কখনোই চায়নি তার ভালোবাসার মানুষ সুরেশ রোজগার করেও নিজের বাবা মাকে অযত্নে রাখুক। সুরেশ যা রোজগার করত সমস্তটাই তার বন্ধুদের সঙ্গে হৈহুল্লোড় করতেই লেগে যেত। এমন করা থেকে সুরেশকে বাধা দিতেই অপর্ণা সুরেশকে জানিয়েছিল যে সুরেশ যদি বিয়ের আগে বাড়িতে এসি কিংবা ফ্রিজ না কেনে তাহলে অপর্ণা তাকে বিয়ে করবে না। তোমার বাড়িতে এসি না লাগালে আমি কিছুতেই ওখানে যাব না। তুমি কি আমাকে পাগল ভেবেছো? এই গরমে এসি ফ্রিজ ছাড়া কেউ থাকতে পারে?
তুমি তো আমাদের অবস্থা জানো অর্পণা, তাও তুমি কিভাবে এরকম কথা বলতে পারছো? আমি একসাথে কোনোভাবে ফ্রিজ আর এসি কিনতে পারবো না। বিয়ের কয়েকদিন পরে একটা ফ্রিজ কিনে দেবো, আবার পরের বছর একটা এসি কিনে দেবো, তাহলে হবে তো?
ঘরে এসি ফ্রিজ না থাকলে আমি বিয়ে করব না, এটাই ফাইনাল। তুমি যদি কিনতে পারো তাহলে ভালো, আর না হলে আমি ততদিন অপেক্ষা করব যতদিন না তুমি এগুলো কিনতে পারছো।
আমার সাথে সংসার করাটা তোমার কাছে ইম্পর্টেন্ট নয়, তাই তো? তোমার কাছে নিজের বিলাসিতাটাই আগে।
তোমার কাছে যেমন সংসারে পয়সা খরচ না করে বন্ধুদের সাথে ঘুরতে বেরিয়ে টাকা নষ্ট করাটা ইম্পর্টেন্ট, তেমনই আমার কাছে আমার বিলাসিতাটা ইম্পর্টেন্ট।
বিয়ের দিন ঠিক হয়ে গেছে আর তুমি এখন বলছো বিয়ে করবে না। দুটো মেশিন তোমার কাছে এত জরুরি? তুমি যে আমার টাকা পয়সার জন্য আমাকে ভালোবাসো সেটা আমি সত্যিই জানতাম না।
তোমার টাকা পয়সা আছে? কদিন আমাকে ভালো কিছু কিনে দিয়েছো আর কদিন আমাকে দামি দামি রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে গেছো শুনি? একদম বাজে বাজে কথা বলবে না। তাড়াতাড়ি এসি আর ফ্রিজ কেনার ব্যবস্থা করো, না হলে তোমার বাড়ির লোককে জানিয়ে দিও আমি তোমাকে বিয়ে করতে পারবো না। এই বলে অপর্ণা সেখান থেকে চলে যায়। অপর্ণা ও সুরেশের বেশ অনেক দিনের সম্পর্ক ছিল। সুরেশ একদমই সংসারী ছিল না। সে চাকরি করে যা টাকা রোজগার করত তার বেশিরভাগটাই বন্ধুদের সঙ্গে পার্টি করে নষ্ট করে দিত। তার বাড়ির লোক অনেকবার বোঝানোর পরেও সে কিছুতেই কারোর কথা শুনতে চাইতো না। তাই তাকে শুধরে নেওয়ার জন্য অপর্ণাকে তার সাথে এমন কঠিনভাবে ব্যবহার করতে হয়েছিল। অপর্ণার এমন ব্যবহারে সুরেশের বাড়ির লোকও অপর্ণার সাথেই ছিল। এত সুন্দর ভালো একটা মেয়ে, ভেবেছিলাম বাড়িতে বউ করে আনলে ঘর আলো করে রাখবে। এখন তো মনে হয় তোর ফুর্তির চক্করে এই মেয়ের সাথে তোর বিয়েই হবে না।
তুমিও শুরু করলে মা। তোমাদের কি আমাকে কোটিপতি বলে মনে হয়? আমি কত কষ্ট করে রোজগার করি তবেই তো আমাদের সংসার চলে, তাও তোমরা সবসময় আমাকে খোঁটা দাও। তুই কষ্ট করিস, আবার কষ্ট করে রোজগার করিস। তুই যদি কষ্ট করতিস তাহলে আমাকে এত বুড়ো বয়সেও শাড়ির দোকানে বসে কাজ করতে হতো না। আর আমি অপর্ণাকে 100% সাপোর্ট করি। ও গোটা জীবনটাই বাড়িতে থাকতে আসবে, ও নিজের ইচ্ছা মতো জিনিস চাইতেই পারে।
তোর টাকায় যদি সংসার চলতো তাহলে আমাদেরকে আর খেয়ে পড়ে বেঁচে থাকতে হতো না। সব টাকা তো বন্ধুদের সাথে পার্টি করেই উড়িয়ে দিচ্ছিস। যার বাবা এত কষ্ট করে ঘর চালায় তার এত বড়লোকি চাল কোথা থেকে আসে?
ধুর বাবা, জীবনটা পুরো সাধের করাত হয়ে গেছে, যেদিকেই যাই সেদিকেই পিছিয়ে দেয়। না বাইরে গিয়ে শান্তি আছে আর না বাড়িতে এসে। এই জন্যই তো বন্ধুদের সাথে ঘুরে বেড়াই।
সেই তুই ঘুরে বেড়া, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু তুই ঘরে এসি আর ফ্রিজ আনবি কিনা বল। আমার কিন্তু অপর্ণাকেই আমার বৌমা হিসেবে চাই। আমি চাই আমার বৌমা যা যা চাইছে তাই যেন সে পায়।
তাহলে তোমরা একটু অপর্ণাকে বোঝাও, আমি এসি ফ্রিজ সব এনে দেবো। ওকে বলো আমাকে একটু সময় দিতে। বিয়ের দিন ঠিক হয়ে গেছে, আর এখনো বলছে এসি আর ফ্রিজ না কিনলেও আমাকে বিয়ে করবে না।
আমরা তো বোঝাবো, তুইও চেষ্টা কর যাতে মেয়েটার কথা রাখতে পারিস।
এই বলে অনিশবাবু সেখান থেকে চলে যায়। শেষ পর্যন্ত অপর্ণার কথা রাখার জন্য সুরেশ এসি এবং ফ্রিজ কেনার নানান রকমের বন্দোবস্ত শুরু করে। সে বেশ কিছু জায়গা থেকে টাকা ধার করে সময় মতো তার বাড়িতে এসি এবং ফ্রিজ কিনে নিয়ে আসে। অপর্ণাও আর কোনো রকমের মনোমালিন্য না করে সুরেশের সাথে বিয়ে করতে রাজি হয়ে যায়। কয়েকদিনের মধ্যেই খুবই ধুমধাম করে তাদের দুজনের বিয়ে হয়। অপর্ণা সুরেশের সঙ্গে তাদের বাড়িতে চলে আসে। আমি তো একদমই বিশ্বাস করতে পারছি না যে তুমি সত্যি সত্যি আমার কথা মতো এসি আর ফ্রিজ কিনেছো। ফ্রিজটা যেমন রান্নাঘরে আছে থাক, এসিটা বাবা মায়ের ঘরে লাগিয়ে দিও। ওনারা বয়স্ক মানুষ তো, এসি লাগালে ওদের গরমে কষ্ট হবে না।
বাবা মার ঘরে এসি লাগবে বলে তুমি এত যুদ্ধ করে আমাকে দিয়ে এগুলো কেনালে? আমার বাবা মা তো এসি চাইনি, ওদের তো আমি পরেও কিনে দিতে পারতাম।
বাবা মায়ের ঘরে লাগালে কি আমরা থাকতে পারবো না? ওনারা তোমার জন্য এত কিছু করে, তুমি ওনাদের জন্য এইটুকু করতে পারবে না?
আমি এসি কিনেছি বলে এবার এসির বিলটাও কি আমাকেই দিতে হবে? অথচ এই পচা গরম এসির একটু ঠান্ডা হাওয়াও খেতে পারবো না। আবার প্রত্যেক মাসে মাসে এক গাদা টাকা ইএমআই দিতে হয়। ধুর বাবা, ভালো লাগে না।
কি ভাবছো তুমি? আমি যেটা বলছি সেটাই শুনবে, ঠিক আছে? মাথায় থাকে যেন। অপর্ণা আর সুরেশ পরের দিনে এসিটা নিয়ে সুরেশের বাবা মায়ের ঘরে লাগিয়ে দেয়। এভাবেই আরো বেশ কয়েকদিন কাটে। প্রচন্ড গরমে এসি এবং ফ্রিজ একসাথে তাদের বাড়িতে আসায় মঞ্জুলা দেবী এবং অনিশবাবু দুজনেই স্বস্তির নিঃশ্বাস ফেলে। সত্যি বৌমা, তোমার সাহস আছে বলতে হবে। তুমি বেশ বুদ্ধি করে ছেলেটাকে এসি আর ফ্রিজ কিনতে বাধ্য করলে। এরকম ভাবে ওর মনটা একটু সংসারে ফিরিয়ে দাও তো। কাদের সঙ্গে সব মিশে মিশে বেড়ায়, সব বড় লোকের বিগড়ে যাওয়া ছেলেপিলে। ওরা দিনরাত ঘুরতে যাবে, পার্টি করবে, আর আমার এই বোকা ছেলেটাও ওদের পেছন পেছন যাবে। আমি তো অনেক চেষ্টা করি মা, বরাবরই চেষ্টা করে আসছি, কিন্তু ও তো কিছুই বুঝতে চায় না।
বোঝাও বৌমা বোঝাও, আমাদের তো বয়স হচ্ছে, আমার পক্ষে তো এইভাবে একা সংসার টানা সম্ভব হচ্ছে না।
কেউ ঘুমিয়ে থাকলে তাকে জাগিয়ে তোলা সম্ভব, কিন্তু কেউ জেগে জেগে ঘুমিয়ে থাকার ভান করলে তাকে কিভাবে জাগাবো বলুন তো? আমি জানি না ও এসি আর ফ্রিজ কিভাবে কিনেছে, তবে যদি লোন তুলে ওগুলো কেনে তাহলে সেই লোন তো ওকেই চোকাতে হবে। দেখি যদি এসি ফ্রিজের কারণে ওর একটু মতি ফেরে।
এভাবেই দিন কাটতে থাকে। প্রচন্ড গরমে সারা পৃথিবী হাঁসফাঁস করছে। তখনই হঠাৎ একদিন সুরেশদের বাড়িতে লোডশেডিং হয়ে যায়। সারা পাড়ায় সবার ঘরে কারেন্ট আছে, আমাদের নেই কেন? তাহলে কি আমাদের কানেকশনে কোনো প্রবলেম হয়েছে? একবার ইলেকট্রিক অফিসে ফোন করে দেখি তো। এই বলে অপর্ণা ইলেকট্রিক অফিসে ফোন করে।
আপনাদের ইলেকট্রিক সাপ্লাই কেটে দেওয়া হয়েছে। আপনাদের বাড়িতে এসি, ফ্রিজ সহ আরও অনেক লাইট পাখা জ্বলে। আপনাদের ইলেকট্রিক বিলও বেশ ভালো রকমেরই আসে। তা সত্ত্বেও আপনারা 5 মাস বিল না দিয়ে আমাদের অনেক সমস্যা সৃষ্টি করেছেন, তাই আমরা বাধ্য হয়েছি লাইন কেটে দিতে।
সুরেশের অসুবিধা হচ্ছে বলে বাবা তো প্রত্যেক মাসে ওর হাতে ইলেকট্রিক বিলের টাকাটা তুলে দেয়, তাহলে কি ও বিলগুলো দেয় না? আপনি ঠিক বলছেন তো স্যার, 5 মাস ধরে বিল দেওয়া হয়নি?
শুধু শুধু আপনাকে মিথ্যা কথা কেন বলতে যাব? 5 মাসের 25,000 টাকা বিল হয়েছে, পুরো টাকা দিয়ে যান, তবেই আপনাদের লাইন আবার চালু করা যাবে।
বিকাশবাবুর কথা শুনে অপর্ণা আকাশ থেকে পড়ে। সুরেশের থেকে এমন ব্যবহার সে কখনোই আশা করেনি। মঞ্জুলা দেবী আর অনিশবাবু গরমে অন্ধকারে খুবই কষ্ট পায়। সুরেশ বাড়ি আসলে তারা সবাই মিলে তাকে ইলেকট্রিক বিলের ব্যাপারে জিজ্ঞাসা করে। সুরেশ সবাইকে জানায় যে সে সমস্ত টাকা নিয়ে তার এক বন্ধুকে সাহায্য করেছে, তাই সে বিল দিতে পারেনি। এই কথা শুনে অপর্ণা খুবই রেগে যায় এবং সে বাড়ি ছেড়ে চলে যাওয়ার কথা বলে। সুরেশ তাকে একবারের জন্য আটকায় না। অপর্ণা রাগ করে বাপের বাড়িতে চলে যায়। অপর্ণা চলে যাওয়ার পর মঞ্জুলা দেবী আর অনিশবাবুও সুরেশকে খুবই বকাবকি করে।
এই মাসে এখন এসি আর ফ্রিজের ইএমআই দেওয়া বাকি, তারপর আরো 25,000 টাকা বিল আমি কিভাবে দেবো? আমার বন্ধুদের থেকে তো চেয়ে দেখলে হয়, ওদের তো আমি সাহায্য করি, ওরাও নিশ্চয়ই আমাকে সাহায্য করবে।
এমন কথা ভেবেই সুরেশ তার বন্ধুদের সাথে দেখা করতে চলে যায়।
তোরা আমাকে কেউ 30,000 টাকা ধার দিতে পারবি? আমি কথা দিচ্ছি 2-1 মাসের মধ্যেই সব শোধ করে দেবো। এখন ইলেকট্রিক বিল জমা না দিলে আমাদের বাড়িতে লাইট ফ্যান কিছুই জ্বালাতে পারছি না। বাবা, রাজামশাইয়ের কোষাগার শূন্য হয়ে গেল নাকি? যেই সুরেশ আমাদের সবাইকে পার্টি দিত, মদ খাওয়াতো, সেই সুরেশের কাছে টাকা নেই। বিয়ের আগে এসি কিনলি, ফ্রিজ কিনলি, আর এখন ইলেকট্রিক বিলের টাকা আমাদের কাছে চাইছিস। সত্যিই খুব বিপদে পড়েছি, তা না হলে এইভাবে তোদের কাছে চাইতাম না। প্লিজ আমাকে একটু বিপদ থেকে তোরা উদ্ধার কর। এসি ফ্রিজ চলছে না বলে আমার বউ বাপের বাড়ি চলে গেছে। আমাকে এই কয়েকটা টাকা ধার দে না প্লিজ, না হলে আমার বিয়েটা ভেঙে যাবে। তাহলে কে বলেছিল এমন নবাব নন্দিনীকে বিয়ে করতে? যে মেয়ে বিয়ের আগে বরকে এসি ফ্রিজ টিভি এসব কিনতে বলে, সেই মেয়ে কখনো সংসারী হতে পারে না। এখন যা এখান থেকে। আজ রাত্রে 5 স্টার রেস্টুরেন্টে পার্টি আছে, তার জন্য আমার টাকার দরকার। 30,000 তো দূর, আমি তোকে 30টা টাকাও দিতে পারবো না। 5 মাস ধরে ইলেকট্রিক বিল না দিয়ে তোর ভাইয়ের টিউশন খরচা চালিয়েছি, কারণ তুই বলেছিলিস তোর কাছে টাকা নেই। আর আজ আমার বাবা মা গরমে কষ্ট পাচ্ছে, আমার বউ আমাকে ছেড়ে চলে গেছে, শুনেও তুই আমাকে সাহায্য করবি না? তোর কাছে তো টাকা পয়সার কোনো দাম নাই থাকতে পারে, আমার কাছে আছে। টাকা অন্যকে সাহায্য করার জন্য বিলিয়ে বেড়াই না। যা পালা এখন।
অনলের কাছ থেকে এমন ব্যবহার পেয়ে সুরেশ সোজা নিজের বাড়িতে চলে আসে। সেখানে এসে সুরেশ দেখতে পায় যে তার বাড়িতে আবার লাইট, পাখা, এসি, ফ্রিজ সবকিছুই চলছে। হঠাৎ কি করে এমন হলো সে কিছুই বুঝে উঠতে পারে না। সে তার বাবা মায়ের সঙ্গে কথা বলার জন্য তাদের ঘরে যায়। সেখানে গিয়ে সে অপর্ণাকে দেখতে পায়। স্বাভাবিকভাবেই অপর্ণাকে দেখে সে চমকে ওঠে। সুরেশ অপর্ণাকে তার বাড়িতে ইলেকট্রিসিটি ফিরে আসার কারণ জিজ্ঞাসা করে।
তোমার ভুলের জন্য তোমাকে শাস্তি দিতে পারি, কিন্তু বাবা মাকে আমি শাস্তি দিতে পারবো না। তাই ফিরে আসতেই হলো আমাকে। তোমার দেওয়া সোনার ঝুমকো দুটো বিক্রি করে ইলেকট্রিক বিল চুকিয়েছি, আর এই মাসের এসি আর ফ্রিজের ইএমআই এর টাকাটাও তোমার ব্যাংকে দিয়ে দিয়েছি। নোটিফিকেশনটা চেক করে নিও। অপর্ণার কথা শুনে সুরেশ খুবই লজ্জায় পড়ে যায়। ঝুমকো দুটো অপর্ণার সবচেয়ে পছন্দের ছিল। সুরেশের ভুলের কারণে অপর্ণাকে তার পছন্দের জিনিস দুটো বিক্রি করে দিতে হয়েছে। আর এদিকে যে বন্ধুদের জন্য সুরেশ এতদিন ধরে তার বাবা মা এবং স্ত্রীকে কষ্ট দিয়ে গেছে, সেই বন্ধুরাই বিপদে তাদেরকে দূরে ঠেলে দেয়। সমস্ত কথা মাথায় আসতেই সুরেশ দুহাত জুড়ে অপর্ণা এবং তার বাবা মায়ের কাছে ক্ষমা চায়। তারা সবাই সুরেশকে ক্ষমা করে দেয়। তারপর থেকে সুরেশ কখনো তার রোজগারের টাকা ভুলভাল কাজে নষ্ট করে না। এভাবেই তাদের আগামী দিনগুলো সুখ স্বাচ্ছন্দ্যে কাটতে থাকে।